Kolkata RG Kar medical college হাসপাতালে মহিলা চিকিৎসককে দলবদ্ধভাবে ধর্ষণ ও হত্যার প্রতিবাদে সামিল হল অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ। কলকাতার আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে তরুণী মহিলা চিকিৎসককে দলবদ্ধ ধর্ষণ ও নির্মমভাবে হত্যাকাণ্ডের প্রতিবাদে গোটা দেশ বর্তমানে বিক্ষোভে ফেটে পড়ছেন। এর থেকে বাদ যায়নি আমাদের ছোট্ট রাজ্য ত্রিপুরাও। কলকাতার আরজিকর মেডিকেল কলেজের ডাক্তার ধর্ষণ ও প্রতিবাদে সুষ্ঠু বিচার চেয়ে শনিবার দক্ষিণ ত্রিপুরার শান্তিরবাজার সরকারি ডিগ্রি কলেজের প্রতিবাদ জানায় অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ। এদিন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের সংগঠনের সম্পাদক সায়ন দত্ত এই ধরনের ঘটনা পশ্চিমবঙ্গে আগেও ঘটেছে, পশ্চিমবঙ্গ সরকার কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করছে না। কলকাতার আরজিকর হাসপাতালের পড়ুয়া চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় সঠিক বিচার যাতে হয় তার আবেদন রাখেন।
আমরা গত কিছুদিন আগে দেখেছি যে পশ্চিমবঙ্গে আমাদের বোন ডাক্তার মৌমিতা দেবনাথের উপর 18 থেকে 19 জন মিলে নির্যাতন এবং গণধর্ষণ করা হয় এবং পরবর্তী সময়ে তাকে গলা টিপে হত্যা করা হয়। এই প্রতিবাদে আমরা বিদ্যার্থী পরিষদ শান্তিবাজার নগর শাখার অন্তর্গত শান্তিবাজার কলেজ শাখার উদ্যোগে এক বিক্ষোভ র্যালির আয়োজন করি এবং বোনের সুষ্ঠু বিচার চাই।
বলো ভারত মাতা কি জয়। পশ্চিমবঙ্গ সরকার হায় হায়, এই পশ্চিমবঙ্গের সরকার হায় হায়, এই মমতা হায় হায়,
Bureau report, Sbharat Live 24 hours.